আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম ও দশম শ্রেণীর জীবন ও জীবিকা থেকে প্রথম অধ্যায় আর্থিক ভাবনা, এর একক কাজ পৃষ্ঠা নাম্বার হলো দুই। তাহলে ক আছে যে নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করো। এরপরে খ, নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। তাহলে প্রথমে কয়ের উত্তরে যাব, আমরা এভাবে সাজাবো, নিজ পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবারের আয়ের উৎসগুলো খুঁজে বের করা হলো। তাহলে দেখো আমাদের পরিবারের যে আয়ের উৎসগুলো কি কি হতে পারে। তাহলে এক নম্বরে আমরা ধরে নিচ্ছি যে চাকরির বেতন, দুই নম্বরে ব্যবসায় থেকে, তিন নম্বরে টিউশনি থেকে, চার নম্বরে গরুর দুধ বিক্রি করে, পাঁচ নম্বরে মাছ চাষ থেকে, ছয় নম্বরে মুরগি চাষ থেকে, এরপরে সাত নম্বরে আহ ভ্যান অথবা অটোরিকশা ভাড়া দিয়ে, আট নম্বরে সবজি, ধান বা পাট বিক্রি করে ইত্যাদি। এছাড়াও হয়তোবা অনেকেরই এগুলো আছে বা নাই, এগুলো নিয়ে কোনো ব্যাপার না, তোমরা উত্তরটা এভাবে সাজাইতে পারো বা তোমরা এখান থেকে চাইলে দুই একটা কম দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না আশা করি। এরপরে আমরা একক কাজের খ এর উত্তরে যাব। বলছে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যদের কি কি দক্ষতা আছে যা কাজে লাগিয়ে পরিবারের ব্যয় কমানো যায়, অর্থাৎ পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, তার একটি তালিকা তৈরি করো। তাহলে শুরুতে আমরা এটার একটা তালিকা তৈরি করব এবং এর জন্য আমরা শুরুতেই এভাবে সাজাবো যে খ নাম্বার দিয়ে আমার ও পরিবারের অন্যান্য সদস্যদের দক্ষতাকে কাজে লাগিয়ে পারিবারিক ব্যয় কমিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখতে পারে তার তালিকা নিচে দেওয়া হলো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এখান থেকে আমরা কি কি দিতে পারি এবং কোন কাজগুলো করলে আমাদের পরিবারের পরোক্ষ আয়ে ভূমিকা রাখে। তাহলে এক নম্বরে আমরা দিতে পারি এভাবে যে হাঁস মুরগি লালন পালন করে ঘরের চাহিদা মিটিয়ে বিক্রি করি, যা পরোক্ষ আয়ে ভূমিকা রাখে। দুই নম্বরে নিজের ও পরিবারের অন্যদের কাপড় নিজে সেলাই করি, ফলে দর্জির কাছে গিয়ে টাকা দিয়ে সেলাই করতে হয় না। তিন নম্বরে বাড়ির খালি উঠানে শাকসবজি চাষ করে খাবারের চাহিদা মেটানো যায় এবং বিক্রি করা যায়, যা দিয়ে কিন্তু পরোক্ষ আয় করা যায়। চার নম্বরে অন্যকে পড়িয়ে প্রাপ্ত টাকা দিয়ে নিজের পড়ালেখার খরচ চালিয়ে পরোক্ষ আয়ের ভূমিকা রাখা যায়, যেটা আমি করি আর কি। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত তোমাদের দুই পৃষ্ঠার যে কাজগুলা একক কাজ, সেই একক কাজের উত্তরগুলা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন শেষ করছি। পরের পর্বে হয়তোবা তোমাদের অন্যান্য বিষয়গুলো যে একক কাজ বা দলীয় কাজগুলো আছে, গ্রুপ কাজ, ওইগুলোর উত্তর দেব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।